আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের দেখাবো যে ব্লুটুথ স্প্যাম বা ব্লুটুথ অ্যাটাক যেটা সেটা। তো এটা হইতেছে আপনার ফ্লিপার জিরো বা এম ফাইভ স্টিক এগুলো দিয়ে করা হয়। তো সবার জন্য আর কি এগুলো অ্যাফোর্ড করা সম্ভব না, হুদাহুদি মনে করেন যে টাকা খরচ আর কি যাই বলেন। তো এম ফাইভ স্টিকের ভিডিও মনে হয় আমাদের ফেসবুক পেজে দেওয়া ছিল। তো এটা আমরা অ্যান্ড্রয়েড ফোন দিয়েও কীভাবে করতে পারি সেটা আজকে দেখবো আর কি। তো আপনারা যাদের কাছে ফ্লিপার জিরো আছে তারা হয়তো জানেন যে ব্লুটুথ স্প্যাম নামে একটা অপশন আছে আমাদের ফ্লিপার জিরোতে। আমি যদি দেখাই, তো এইখানে অ্যাপস, অ্যাপসের ভিতরে ব্লুটুথ, দেন হচ্ছে বিএলই স্প্যাম। তো এখান থেকে দেখেন the kitchen sink, দেন হইতেছে বিটি সেটিং ফ্লোড, তারপর হইতেছে I S O seventeen crash, then Apple action model, তারপর হচ্ছে Apple device pop up, Android device connect, Samsung buds pop up, then হইতেছে Samsung watch pair, then Windows device found, তারপর vibrate E M all, then denial of pleasure. তো এগুলো ফ্লিপার দিয়ে এটা আর কি ব্লুটুথ স্প্যামের জন্য ইউজ করা হয়। তো সবার জন্য ফ্লিপার কেনা সম্ভব না। তো অ্যান্ড্রয়েড দিয়ে কীভাবে এই অ্যাটাকটা করবেন সেটা আজকে দেখাবো। তো সেটার জন্য একটা অ্যাপ আছে, অ্যাপটা আপনারা অ্যান্ড্রয়েডে পেয়ে যাবেন, এটার লিঙ্ক আমি কমেন্ট বক্সে দিয়ে রাখবো না। তো এইখানে অ্যাপটা ডাউনলোড করার পর ইনস্টল করে নেবেন। আমি ডাটা ক্লিয়ার করতেছি যাতে আপনারা ফার্স্ট থেকে বুঝতে পারেন। ডাউনলোড করার পর ইনস্টল করবেন, ইনস্টল করার পর অ্যাপে যাবেন, দেন আপনাকে দিয়ে পারমিশন চাবে কিছু, সবগুলো পারমিশন দিয়ে দিবেন। দেন দেন সবগুলো পারমিশন দেওয়া হয়েছে। দেন এখান থেকে যাবেন হচ্ছে অ্যাডভার্টাইজে, দেন এখানে দেখেন যে সবগুলো দেওয়া আছে। এটা হচ্ছে ফার্স্ট পেয়ার অ্যান্ড্রয়েডের জন্য। দেন কন্টিনিউটি, এটা হইতেছে আইএসও, যেটা দেখালাম যে আইএসও সেভেন্টিন যে ক্র্যাশটা, মানে আইএসও সেভেন্টিন যে ভার্সনটা আছে ওএস ভার্সনটা, ওইটার ক্র্যাশ করার জন্য। দেন হইতেছে এটা হচ্ছে স্যামসাং এর জন্য ইজি সেটআপ। দেন সুইপার হচ্ছে উইন্ডোজের জন্য। তারপর লাভ পালসার আছে, লাভ পালস আছে, তারপর হচ্ছে কিচেন সিঙ্ক। কিচেন সিঙ্কটা হচ্ছে কিরকম, এটা হচ্ছে সবগুলো আপনার হইতেছে ইয়া সবগুলা অ্যাটাক একসাথে ইউজ করবে। দেন এখানে আপনার ঢুকলেই দেখতে পারবেন যে এখানে ডিসক্রিপশন লেখা আছে। তো এখানে হচ্ছে দেখেন যে ফার্স্ট পেয়ারিং এর কিছু ডিভাইস লিস্ট দেওয়া আছে। তো এখান থেকে আপনারা জাস্ট অ্যাটাকে এই যে প্লে বাটনে চাপলেই অ্যাটাকটা চালু হয়ে যাবে। দেন অ্যাপটা দিয়ে আপনারা আরো একটা জিনিস করতে পারবেন, সেটা হচ্ছে যে কেউ যদি এই অ্যাটাকটা পারফর্ম করে তো তার ডিভাইসটা খুঁজে বের করার জন্য এখানে একটা অপশন দেওয়া আছে ডিটেক্ট। তো ডিটেক্টে গিয়ে আপনারা যদি প্লে করেন তখন দেখবেন যে যদি কেউ অ্যাটাক করে, আমি আমার এখান থেকে ফ্লিপার জিরো দিয়ে অ্যাটাক চালাচ্ছি এখন। তো দেখেন আমার এখান থেকে আমি কিচেন সিঙ্ক অ্যাটাকটা চালাইছি, যদি আপনাদের দেখাই। কিচেন সিঙ্ক হচ্ছে সবগুলো অ্যাটাক একসাথে পারফর্ম করবে সেটা। তো আমি আমার ফ্লিপার জিরো দিয়ে সেই কিচেন অ্যাটাকটা চালাইছি, দেখতে যাই তো দেখেন যে এখানে শো করতেছে যে ফ্লিপার আনবু নামে একটা ডিভাইস থেকে অ্যাটাক করতেছে, আর কি কি অ্যাটাক করতেছে সেগুলো শো করাইতেছে। তো আপনারা এভাবে ডিটেক্টও করতে পারবেন এবং এই অ্যাপটা দিয়ে অ্যাটাকও করতে পারবেন। তার জন্য আপনার কোনো এক্সট্রা এম ফাইভ স্টিক বা ফ্লিপার জিরোর দরকার হবে না। তো এটা হচ্ছে আজকের টিউটোরিয়াল। আর এম ফাইভ স্টিক দিয়ে যে অ্যাটাকটা দেওয়া হয় সেটার লিঙ্ক আমি কমেন্ট বক্সে দিয়ে দিব, আমাদের পেজে অলরেডি পোস্ট করা হয়েছে। তো ভালো থাকবেন সবাই।